আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? ফামানি ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তোমার স্ত্রী এবং দাস দাসী এদের সঙ্গে তোমরা যদি শারীরিক সম্পর্ক করো এতে কোনো অসুবিধা নাই যৌবনের মেটানোর জন্য। নাম্বার 2, আল্লাহ তাআলা বলছেন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তুমি তোমার স্ত্রীকে ছাড়া যদি অন্য কোন পদ্ধতিতে তোমার যৌবনের তৃষ্ণাকে যদি তুমি মেটাতে চাও, অবশ্যই আল্লাহ বলছেন তখন ওটা সীমা লঙ্ঘন। সীমা লঙ্ঘন নয়? হ্যাঁ, স্ত্রীকে ছাড়া যদি অন্য কোন পদ্ধতিতে আপনি যদি আপনার যৌবন মেটানোর চেষ্টা করেন, এটা সীমা লঙ্ঘন কি সীমা লঙ্ঘন নয়? সীমা লঙ্ঘন। আল্লাহ বলছে যারা এই পাপ করবে তারা ফেরদাউসে চান্স পাবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 2, আল্লাহ তাআলা বলছেন যাদের কাছে আমানত রাখতে দেওয়া হয় খিয়ানত করে না, যারা প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে না, প্রতিশ্রুতিকে রক্ষা করবে আর কি করবে, আমানতের খিয়ানত করবে না। আমরা আমানতের খিয়ানত করছি, প্রতিশ্রুতি রক্ষা করতে পারছি? পারছি না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো সবাই পড়ছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে শুধু জুম্মার দিনে যায়, তাই না? হ্যাঁ হ্যাঁ, যারা শুধু জুম্মার দিনে যায় এদের আবার হিতে বিপরীত। আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নিশ্চয় ওয়াইল নামক জাহান্নাম মুসাল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অস্বস্তি। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, এই মুসাল্লিদের জন্য কি জাহান্নাম? ওয়াইল। যারা জুম্মার দিনে শুধু নামাজ পড়ে, আমার মনে হয় এরা লোক দেখানোর ভিতরেই পড়ে, পড়ে না? হ্যাঁ, এমনি একা মানে এক সপ্তাহে একদিনও যায় না, অথচ জুম্মার দিনে মসজিদে গিয়ে বসে থাকে। থাকে কি থাকে না? হ্যাঁ, অনেক লোক আছে না নেই? আছে। এরাও কিন্তু এই দলের ভিতরে, লোক দেখানোর ভিতরে। শুনুন, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন আল্লাহর নবীর হুজরাতে। হুজরাতটা কোথায়? না মসজিদে নববীর দেওয়ালের পাশে। আল্লাহর নবীর একবার জ্ঞান চলে যাচ্ছে আর একবার জ্ঞান আসছে। হযরতে বেলাল মসজিদে নববীতে আজান দিয়ে দিলেন, বিশ্ব নবীর কানে যেন আজানের আওয়াজটা এলো। আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে ইশারা করে বলছেন, আল্লাহর নবী আপনি কি নামাজ পড়তে যাবেন না? বিশ্ব নবী বলছেন, আয়েশা আমার ওঠার মতো কোনো ক্ষমতা নাই। একবার জ্ঞান আসছে, একবার জ্ঞান কি চলে যাচ্ছে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রাসূল যেন আমাকে ইশারা করে বলছেন, আয়েশা মেসওয়াকটা দাও, আমি একটু মেসওয়াক করে নেই। আম্মা জান আয়েশা বলেন, আমি মেসওয়াকটা নিয়ে মুখের ভিতরে দিয়ে নরম করে আল্লাহ নবীর দাঁতে ঘষছি। বিশ্ব নবীকে বারবার সাহাবায়ে কেরামগণ জানালা দিয়ে আয়েশাকে বলছে, আয়েশা আর জামাতের টাইম হয়ে গেল, নবীজি কেন এখনো মসজিদের ভিতরে ঢোকে না? বিশ্ব নবীর বিবি আয়েশা বলছেন যে আল্লাহর নবীর একবার হুঁশ আসছে, একবার হুঁশ চলে যাচ্ছে। বিশ্ব নবী আয়েশাকে বলছে, আয়েশা তুমি তোমার আব্বাকে বলো, অর্থাৎ আবু বকরকে বলো সে যেন ইমামতি করে। হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা বড় নরম হৃদয়ের মানুষ, আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার অনুপস্থিতিতে আমার আব্বা জীবনে কোনোদিন ইমামতি করতে পারবে না। কারণ হচ্ছে এই, সারা পৃথিবীতে নবী বেঁচে থাকা অবস্থায় আর কেউ আগে বেড়ে ইমাম হতে পারবে না। হযরত আবু বকর বড় নরম হৃদয়ের মানুষ। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী গো, আল্লাহর নবী গো, আপনি আমার আব্বাকে বারবার বলবেন না, আমার আব্বা নরম হৃদয়ের মানুষ, নামাজ পড়তে গিয়ে how how করে কাঁদবে। বিশ্ব নবীর সাহাবী আল্লাহর নবীর শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে নামাজ শুরু করে দিলেন। বিশ্ব নবী আয়েশাকে দেখে বলছে, আয়েশা রে, একবার আমাকে তুলে ধরো। একবার তুলে ধরা হলো। মসজিদে নববীর জানালা দিয়ে বিশ্ব নবী তিনি দেখছেন আবু বকরের ইমামতিতে সাহাবায়ে কেরামগণ কাতারবদ্ধভাবে নামাজে দাঁড়িয়ে রয়েছে। হযরত আবু বকর কাঁদছেন আর অন্যান্য সাহাবীরাও যেন সব ক্রন্দনরত অবস্থায় রয়েছে। বিশ্ব নবী তিনিও কাঁদছেন। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? আজকে তো আপনার কাঁদার দিন নয়। আয়েশা এই কথা বলার পরে বিশ্ব নবী তিনি বলছেন, আয়েশা শুনে রেখে দাও, আজকে আমার কাঁদার এইটা হলো কারণ যে এই সালাত প্রতিষ্ঠার জন্য তাইফের জমিনে উহুদের মাঠে আমার দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছে। সাহাবায়ে কেরামদের অনেক মার খেতে হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে। আমার চাচা হামজার কলিজা চিবে খেয়ে নেওয়া হয়েছে, আমার সাহাবী হানজালাকে মেরে দেওয়া হয়েছে, অনেক সাহাবীকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। বিশ্ব নবী বললেন, আয়েশা, আমার জীবনের সবথেকে আনন্দের দিন হলো আজকে, যে আমি নিজে জীবদ্দশাতে দেখে যেতে পারতেছি যে সাহাবায়ে কেরামগণ মসজিদে নববীর ভিতরে তারা কাতার দিয়ে যেন নামাজ পড়ছে। যে নবীর শেষ বাক্য হলো নামাজ, যে নবী শেষবার নামাজের জন্য কেঁদেছেন, সেই নবীর উম্মত আমরা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারি না। পারি কি পারি? পারি? পারি না। আল্লাহ, আর কবে মসজিদে যাবেন ভাই? আর কবে যাবেন? সারা পৃথিবীতে মসজিদ ভেঙে দেওয়ার আন্দোলন চলছে, চলছে কি চলছে না? মসজিদের মাইক আজান বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, চলছে কি চলছে না? ত্রিপুরার মাটিতে তার জ্বলন্ত প্রমাণ, আল্লাহর ঘর মসজিদকে ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, বাবরি মসজিদের মতো মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, হয়নি? ভারতবর্ষের মাটিতে অজস্র মসজিদ রয়েছে, যে মসজিদগুলি আজও পর্যন্ত মাইক আজান দেওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়। এইরকম এক কঠিন পরিস্থিতিতে যুবক, তুমি তাও মসজিদে যেতে চাও না। আর কবে মসজিদে যাবে? মসজিদ সব ভেঙে দেওয়ার পরে তুমি মসজিদে যাবে। আজকে ইসলামের উপরে ষড়যন্ত্র চলছে কি চলছে না? চলছে। আলেম ওলামারা নিরাপদ আছে? মসজিদ নিরাপদ, মাদ্রাসা নিরাপদ। তবে আলহামদুলিল্লাহ, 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 আমাদের দেশের সরকার বিজেপি, আমরা সবাই জানি যে বিজেপি মানে ভয়ঙ্কর, এটা আমাদের একটা ধারণা, জানি এটা আমরা, অরিজিনালটাও তাই। কিন্তু আমি রাজনৈতিক কথা বলছি না, তারপরেও আমাদের ভারতবর্ষের মাটিতে আলেম ওলামারা অনেকটাই ভালো আছে, এটা আমি তো বলবো অনেকটাই। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, শরীফুল ইসলাম একজন বক্তা, মুফতি শরীফুল ইসলাম, শুধুমাত্র শিয়াদের ব্যাপারে একটা হক কথা বলার কারণে এই শরীফুল ইসলামের জিহ্বা কেটে নেওয়া হয়েছে, দেখেছেন? ধিক্কার জানাই ওই সমস্ত মুসলিম কান্ট্রিকে, যে সমস্ত মুসলিম কান্ট্রিতে পঞ্চায়েত থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত মুসলমান, যে দেশে রিক্সা চালক থেকে রাষ্ট্রপতি পর্যন্ত মুসলমান, যে দেশে 97% মানুষ মুসলমান, সেই দেশে যদি আলেমদের হক কথা বলার কারণে জিভ কেটে নেওয়া হয়, ওই তুলনায় আমি তো বলবো আমরা বিজেপির শাসিত একটা দেশে বসবাস করার পরে অনেক ভালো আছি, অনেকটাই ভালো। ধর্মীয় যত ভণ্ডামি, ফেসবুক ইউটিউবে যত যৌবনের সুরসুরি, সব দেখবেন বাংলাদেশের ইউটিউবাররা আর ফেসবুকের চ্যানেল। নিজের বইয়ের ব্লাউজের কত মাপ ওটাও ফিতে দিয়ে মাপছে আর ক্যামেরা করে ফেসবুকে ছাড়ছে। আল্লাহ দেখবেন বোরকা পরা মেয়ে অশ্লীলতায় ভর্তি, ফেসবুক ইউটিউবে দেখতে পান না? আমাদের ইন্ডিয়ার একটা মুসলিম মেয়েকে আপনি দেখাতে পারবেন না। ব্যতিক্রম কিছু অসভ্য পরিবারের মেয়ে থাকতে পারে, ব্যতিক্রম। যত দেখবেন সব বাংলাদেশ। ধর্মীয় ব্যাপারেও তাদের কোনো স্বাধীনতা নেই। আল্লাহ, এই নির্মম অত্যাচার মানুষের পক্ষে সম্ভব হয়, ও মানুষের পক্ষে এটা সম্ভব। একজন মুফতি সাহেব, যে সে যে মাযহাবেরই হোক, সে তো একটা মুসলিম ভাই, তার জিভ কেটে দিতে হবে। দেখেছেন না সোশ্যাল মিডিয়াতে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সরকারের উচিত ছিল যে এইটাকে তদন্ত করে বার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে জনগণকে দেখানো উচিত ছিল সরকারি ভাবে। আল্লাহ তাদেরকে সঠিক দিনের জ্ঞান দান করুক, আমিন। আপনাকে আমি যেটা বলতে চাইছি, আপনি আর কবে মসজিদে যাবেন ভাই? কবে? সব মসজিদ ভেঙে দেওয়ার পরে যাবেন? কবে যাবেন বলুন? আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ কারা পড়েন? হাত তুলুন তো একবার, তাহলে চোরগুলো ধরা পড়বে। আপনারা পড়েন। তারপর অনেক লোক আছে, পানি বোতলটা দেখি, তারপর অনেক লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। লোক আছে না নেই? আল্লাহ। দেখুন, আগামী রমজান আসছে আর কয়েকটা দিন পর, আমরা তার জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রস্তুতি আমাদের কি নেওয়া উচিত ছিল? শাবানে বেশি বেশি করে সিয়াম রাখা বা রোজা রাখা, তাই তো? শাবানে কেউ রোজা রেখেছেন?
মাশাআল্লাহ এক দুজন রেখেছেন, আর কিছু মায়েরা ভাইয়েরা রেখেছেন ওই যেদিন শবে বরাত না কি বলে ওই দিনটাকে কেন্দ্র করে রেখেছে, তাই না? হ্যাঁ, এমনিতে কেউ শাবান রোজা রাখেনি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক রোজা রাখতেন, অধিক পরিমাণে রোজা রাখতেন। আল্লাহু আকবার। তার জন্য যেমন শাবানে আল্লাহ রাসূল রমজান আগত রমজানের জন্য যেমন প্রস্তুতি নিতে বলেছেন, ঠিক তেমন আপনি যে নামাজ পড়েন না, অন্তত পক্ষে রমজান পর্যন্ত বাঁচবেন কি জানি না, অন্তত পক্ষে নিয়তটা করুন যে কিছু করতে না পারি নামাজটা টাইমে পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার জীবনে যত কল্যাণ, যত মাধ্যমেই আপনি পেতে চাইছেন, সমস্ত কল্যাণ নামাজের ভিতরেই আছে ইনশাআল্লাহ, সমস্ত কল্যাণ। রুজির অভাব, রুজির অভাব নামাজের ভিতরেই আছে, নামাজের ভিতরে। একটা সেজদা দিয়ে উঠে আমরা মাঝখানে কি দোয়া বলি? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, বলি না? আল্লাহ আমার প্রতি রহম করো, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে তুমি হেদায়েত দাও, ওয়ারযুকনি, আল্লাহ তুমি আমাকে রুজি দাও। সব টোটালি দোয়া বলি কি বলি না? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি আল্লাহুম্মা বা'id বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমার গুনাহ থেকে কতটা দূরে সরিয়ে দাও, পূর্ব আর পশ্চিম দিকে ডিসটেন্স যতটা, আল্লাহু আকবার, আমার গুনাহটাকে তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। এই সমস্ত দোয়া, সমস্ত রকমের প্রার্থনা, কল্যাণ কিসের ভিতরে আছে? নামাজের ভিতরেই আছে। আপনি নামাজকে বাদ দিয়ে কোথাও যদি কোনো বিষয়ে কোনো কল্যাণ যদি খুঁজতে চান, কল্যাণ আসবে না। খুব বিনীত অনুরোধ, অন্তত পক্ষে সালাত আদায় করুন। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন, নিশ্চয়ই এরা ফেরদাউস নামক জান্নাতে থাকবে। কোথায়? ফেরদাউস নামক জান্নাতে থাকবে। কোথায় থাকবে? ফেরদাউসে, চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, আমিন। রাত্রি এখন 1টা 5 বাজে। এটা একটা মাদ্রাসার জলসা, তাই তো নাকি? ও, মসজিদের জলসা, মসজিদ আল্লাহর ঘর। জি, আদায়ের কিছু কথা বলি নাকি? বলবো? আর কিছু বলবো না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রূপোর বালা 8 পিস, নাকের ফুল 3 পিস, তাই তো? আর সর্বমোট টাকা হয়েছে 82,798 টাকা। আরো কিছু আছে হিসাব করতে বাকি আছে, যাই হোক। আর এখানে লেখা আছে আনেস আলী 400, আব্দুস সামাদ।